হ্যালো, আজকের এই পোস্টটা মূলত তোমরা আজাইরাও মনে করতে পারো, আবার অনেকে কাজেরও মনে করতে পারো। কারণ আজকের এই পোস্টটা তোমাদের হচ্ছে সংসার খরচও বাঁচাবে, সময়ও বাঁচাবে। কারণ আজকে আমি আমার একটা নিজস্ব টিপস তোমাদের সাথে শেয়ার করব, সেটা যদি তোমরা ট্রাই করে দেখো তাহলে তোমাদের সময় তো বাঁচাবে, প্লাস তোমরা আমাকে thank you দিবা। তো আজকে মূলত আমি হচ্ছে পরোটার একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি এইভাবে পরোটা বাসায় বানাও তাহলে পরোটার সাথে তোমাদের আর আলাদা করে তরকারি খাইতে হবে না বা তরকারি বানাতেও হবে না, কারণ শুধু একলা একলাই পরোটাগুলো খেয়ে ফেলতে পারবা। আর ওই টিপসটা হচ্ছে পরোটার সাথে, মানে পরোটার কাইয়ের সাথে হচ্ছে কালো জিরা দিবা। কালো জিরা দিলে এত সুন্দর একটা স্মেল আসে, ওই স্মেলটার কারণে এমনি একটা পরোটা দুইটা পরোটা তুমি অনায়াসে খেয়ে ফেলতে পারবা, কি কোনো ধরনের তরকারি লাগবে না, মানে এমনি এমনিই খেয়ে ফেলতে পারবা। তো নর্মালিভাবে আমি যেভাবে করছি সেভাবেই দেখালাম। আর পরোটাগুলো হচ্ছে তেলে ভাজি করার কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই, কারণ আমি যখন এগুলো বেলতেছিলাম তখনই আমার আম্মু হচ্ছে এগুলো ভেজে শেষ করে ফেলছে। বাট ভাজতে প্রথমেই তেল দিয়ে ভাজবা না, প্রথমে এক পাশ হচ্ছে ভালো করে করে নিবা, আর এক পাশ হয়ে আসলে তারপর হচ্ছে তেল দিয়ে এগুলোকে ভাজবা, তাহলে পরোটাগুলো ভালো করে ফুলবে। তো আজকের মতো এতটুকুই, টাটা।